ফিনাইলটা রুদ্রবাবা যখন থেকে নিয়ে এসছে তখন থেকেই শুধু মনে হচ্ছে কখন ফিনাইলটা দিয়ে ঘর মুছবো আর তোমাদেরকে দেখাবো। আর জানো আজকে রুদ্রবাবা সকাল সকাল উঠে পড়েছে, আরও উঠেই বলছে ঘর মোছাটা কি বন্ধুদেরকে দেখিয়েছো? মানে ও খুশি জানো তো, যে তোমাদের কথায় ও ফিনাইলটা নিয়ে এসছে, তোমরা বারবার করে বলেছো, তো সেই জন্য ও চাইছে যে যেন আজকে যেন ঘর মোছাটা তোমাদেরকে দেখায়। আর যেন অনেক দিন থেকে ফিনাইল দিয়ে ঘর মোছা হয় না, কারণ অনেক দিন আগে একটা ফিনাইল নিয়ে এসেছিলো, তো সেটা না অনেক দিন হলো শেষ হয়ে গেছে, তারপর থেকে আর নিয়ে আসাই হয়নি। তো কালকে নিয়ে এসছে আর আজকে দেখো ঘর মুছতে শুরু করলাম। আর বেশ ভালো লাগছে জানো তো। আর ভালো বলতে কি, ওই যে কি সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে লেবু লেবু, আর এমনিতেই কিন্তু লেবুর সেন্টটা সব মানুষেরই ভালো লাগে, তো তাই খুব ভালো লাগছে। তো দেখো ঘরের ভিতরগুলো মোছা হয়ে গেছে, আর এখন সিঁড়িগুলো মুছে নেব। আর যেন আর একটা জিনিসের দরকার, এই যে পা মোছা বস্তাটা দেখলে কেমন ছিঁড়ে গেছে, এখানে না একটা পা পোষ দিতে হবে, কিন্তু ওটা নিয়ে আসতে হবে, নিয়ে আসা হয়নি। আর এখানে দিই না কেন জানো তো, এই ছাগলগুলো এসে এখানে বসে তো, তো সেই জন্য দিই না, তবুও দিতে হবে। এই বস্তাগুলো না ঠিক এখানটায় মানাচ্ছে না। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। রুদ্র বাবা তো আজকে সকাল সকালে উঠে পড়েছিল, ব্রাশ করে দেখো চা নিয়ে বসে পড়েছে উঠোনের কাছে। তাই আমি ভাবলাম আমিও এক কাপ চা নিয়ে ওর কাছেই বসে খাই। তো দেখো সকাল সকাল কর্তাগিন্নিতে বসে একসাথে চা খাচ্ছি, আর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, বেশ ভালো লাগছে। চা খেতে খেতে চোখে পড়লো এই জবা গাছটার দিকে, দেখো ঘিয়া জবা গাছে লাল জবা ফুটেছে। আর আজকে তো ফুল দিয়ে ভ্লগটা শুরু করছি, তারপরে দেখছি চারিদিকেই ফুল আর ফুল। এই দেখো, তোমরা বললে বিশ্বাস করবে না, হ্যাঁ গো একটা ডালি, রুদ্র বাবা তো বিশ্বাসই করতে চাইছে না। এই দেখো একটা ডালের মধ্যে ঘিয়া জবা গাছে লাল জবা ফুটেছে। ও মানে অবাক, খেতে চা খেতে খেতে ওর চোখে পড়েছে, ও আমাকে বলছে ওই দেখো ঘিয়া জবা গাছে লাল জবা ফুটেছে। আমি বলছি ফোটে গো, প্রায় দিনই দেখেছি ফোটে, আগে অনেক কবার ফুটেছে, কদিন আগে হয়েছিল। আবার এক এক সময় কী হয় জানো তো, তিনটে পাপড়ি ঘিয়া হয়, দুটো পাপড়ি লাল হয়, এমনটাও হয়। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো পেয়ারা গাছটা, পেয়ারা গাছটাতে কিন্তু অনেকগুলো পেয়ারা এসছে, আর গাছটারও কিন্তু খুব যত্ন নিচ্ছি এখন। এই দেখো এই দেখো দুটো পেয়ারা, তারপরে ওই দিকটায় তার বেশি হবে, অনেকগুলোই আছে গো।
অনেকগুলো এসছে, প্রায় দশটা বারোটার ওপর না, দশ বারোটার বেশি হবে।
ভাবছি যে পেয়ারাগুলো কবে মোটা হবে খাবো, আমাদের ঘরের গাছের পেয়ারা। সত্যি আমাদের বাড়িতে পেয়ারা গাছ হয়নি জানো কোনো দিন, এই প্রথম পেয়ারা গাছ হয়েছে আর পেয়ারাও এসছে। আর কি জানো তো বড় কথা, এই পেয়ারা গাছটা কোথায় হয়েছিল জানো? তুলসী মন্দিরের ওখানটায়। মানে ছোট ছিল যখন, মানে ওখানে পেয়ারার প্রসাদ দেওয়া হয়েছিল, পেয়ারার প্রসাদের বীজ থেকে দুটো গাছ হয়েছিল। তো একটা গাছ হচ্ছে ওই দিদিদের চালা ঘরটার ওখানে লাগানো হয়েছে, আর একটা এখানে। তো ওখানটার গাছটা ছাগলে খেয়ে নেয়, হয় না, কিন্তু এই গাছটা হয়েছে, দেখো পেয়ারাও ধরেছে। তো দেখো সকালের সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি, আর এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে দিদি বাড়িতেই আছে, তাই দিদি আজকে পুজোটা করছে। আর এই যে আমার শোকেসের আয়নাটা দেখছো ভেঙে গেছে, জানো যেদিন কিনেছিলাম বাড়ি নিয়ে আসতে আসতেই ভেঙে গেছিলো, সেটা আর পাওয়া যায়নি কাজটা জানো। অনেক জায়গায় খোঁজ করছি কিন্তু এরকম আর কাজ পাচ্ছি না, মোটা হয়ে যাচ্ছে না হলে পাতলা হয়ে যাচ্ছে, মানে যেমনটা চাইছি তেমনটা পাচ্ছিই না। দিদি তো ওদিকে পুজো করছে, তাই আমি ভাবলাম দিদি যখন পুজো করছে তখন আমি আলুটা ভেজে নিই, আর আজকে আগে আলুটা ভাজা হয়নি। তো দেখো আলুগুলো নিয়ে বসে পড়লাম কাটার জন্য, আর একটু মোটা মোটা করে কেটে নিলাম। তারপরে দেখো গ্যাসের এখানটায় চলে এসে আলু আমি ভাজতে শুরু করে দিলাম, আর প্রেশার কুকারে আলুটা ভাজবো। আর যেন বাড়িতে বেশি তেল ছিল না, যেটুকু তেল ছিল সেটুকুই দিলাম। তো দোকানে যেতে হবে, দিয়ে তেল নিয়ে আসতে হবে। আর যেন তেল আর আলুটা আমরা রোজ দিনই দোকান থেকে নিয়ে আসি। তো যাই হোক, তেলের উপরে একটু জিরে ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে ভেজে নিয়ে দেখো আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে হলুদ লবণ দিয়ে দেবো, তারপরে একটু ভেজে নেওয়ার পর জল দিয়ে দেব, তারপরে দুটো সিটি দিয়ে দিলে হয়ে যাবে আলু ভাজা। এটা ঠিক আলু ভাজা নয়, আলুর তরকারি বলতে পারো। আর কি বলো তো, এই মুড়ি খাবার জন্য না একটু ঝাল ঝাল যদি কিছু না করা হয় খেতে ভালো লাগে না, তো সেই জন্য একটু লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে আলুর তরকারিই বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, দেখো হলুদ লবণ দেওয়ার পর আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে জল দিয়ে দিচ্ছি, আর তারপর দুটো সিটি দিয়ে দিলে নামিয়ে নেব। আলুটা ভাজতে দিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, তাই ভাবছিলাম কি রান্না করব। তো এই যে দিদিরা সেই পুরী থেকে সোয়াবিন নিয়ে এসেছিলো বড়দিরা, তো দেখো সোয়াবিনগুলোর কি অবস্থা হয়েছে। ভাবলাম আজকে বৃহস্পতিবার আছে, নিরামিষ সোয়াবিনটা রান্না করব। এত দূর থেকে কত আশা করে আমাদেরকে খাওয়াবো বলে বড়দি নিয়ে এলো পুরি সোয়াবিন। দেখো কত পোকা হয়ে গেছে, আর পোকাতে কেমন ফুটো ফুটো করে দিয়েছে। তো এগুলো তো আর খাওয়া যাবে না, রোদে দেবো, দিয়ে পোকাগুলো পোকাগুলো আর কি চলে যাবে রোদে, তখন দিয়ে গরুকে মায়ের সঙ্গে আর কি দিয়ে দেবো, খেয়ে নেবে। সত্যি দিদি খুব আশা করে নিয়ে এসেছিলো যে ভাই খাবে, মা বাবা বাড়ি সবাই খাবে। দেখো কি অবস্থা, মোটা মোটা সয়াবিন দেখো ফেলতেও না ময়া লাগছে। দাম দিয়ে জিনিস কিনে নিয়ে এলো, জিনিসগুলো নষ্ট হয়ে গেল, খুব খারাপ লাগছে জানো তো। আর যখন দিয়েছিল খুব মানে আনন্দ লেগেছিলো যে পুরি সয়াবিন খাবো, কিন্তু এইভাবে নষ্ট হয়ে যাবে ভাবতে পারিনি।
রোদে দিয়ে দিলাম, একটু রোদে থাকুক, পোকাগুলো চলে গেলে মারের সঙ্গে ওগুলোকে দিয়ে দেবো। তো কি আর করব, সয়াবিনের তরকারি তো আর খাওয়া হলো না। তো যাই হোক, যা সবজি ছিল দেখো কেটে নিয়েছি। পটল কেটেছি ছোট ছোট করে, আর আলুও কেটেছি ছোট ছোট করে। আর এদিকে দেখছো আলু আর বেগুনও কেটে রেখেছি। আমি রান্নাও বসিয়ে দিয়েছি, আর ভাতের জলটাও গরম হয়ে গেছে। আর এখন চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে রেশনের চাল। আর রেশনের চাল কিন্তু একটু ভালো করেই ধুতে হয়, চার পাঁচবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে হাতে করে তুলে তুলেই দিয়ে দিচ্ছি। নুনের একদিকে তো ভাত হচ্ছে, তাই ভাবলাম আর একদিকে তরকারিটা করে নিই। আর তোমরা তো সবাই জানোই যে আমার দুই দিকেই রান্না হয়। তো আজকে আমি রান্না করছি আলু দিয়ে পটল দিয়ে আর তিল বাটা দিয়ে তরকারি, একদম পোস্তর মতো খেতে লাগে জানো তো। দেখো তেল দিলাম, তারপরে পাঁচফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। সেই যে ছোটো করে আলু কেটেছিলাম, আর পটলগুলো কিন্তু ছোট ছোট করেই কেটেছিলাম। তো তারপর পটলগুলো দিয়ে দিলাম, পটলগুলো হালকা ভেজে নিয়েছি। তারপরে দেখো জল দিয়ে দিলাম। এবারে একটু সিদ্ধ হতে দেব, তারপরে একটু সিদ্ধ হবে, তারপরে দিয়ে দেব তিল বাটাটা। তিল বাটাটা দেওয়ার পর দেখো একদম পোস্তর মতো দেখাচ্ছে, তাই না? তো দেখো তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবারে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর পোস্তর তরকারিই বলো আর তিলের তরকারিই বলো, নামাবার আগে যদি একটু সর্ষের তেল দেওয়া হয় খেতে কিন্তু বেশি ভালো লাগে। বন্ধুরা ভাত নেমে গেছে, আর একটা তরকারি হয়েছে, আর একটা তরকারি দেখো হচ্ছে। আর আজকে তো প্রচণ্ড গরম, উনুন ছাড়া একদম থাকা যাচ্ছে না টিনের তাপে। সত্যি এত যে রোদ হচ্ছে কি বলবো, মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলেই বাঁচি, রান্না করতে খুব কষ্ট হচ্ছে জানো তো। আর এই রোদ গরমে যে রুদ্রবাবা মাঠে কিভাবে আছে সেটাই ভাবছি। আমি তো এই যে মানে শুধু তাপটাই পাচ্ছি, রোদটা তো পাচ্ছি না, তাও আমাকে এতটা গরম লাগছে। রান্না বান্না হয়ে গেল, আর এখন বাসনগুলো নিয়ে পুকুর ঘাটে যাচ্ছি। আর ভাবছি একেবারেই মেজে নেব, কারণ গোটা গা না ঘামে একদম ভিজে গেছে।
এইমাত্র মাঠ থেকে এলাম, আর দেখছি দৈবকি দেখো রোদে বসে বসে কেমন হাঁড়ি কড়াই মাজছে। এত মানা করি যে বিকেলবেলায় মাজবে, তো শুনে না। হয়নি
এই তো কড়াইটা হলে হয়ে যাবে। কড়াইটা আজকে অনেক পুড়েছিল তো সেই জন্য দেরি হলো।
তো বিকেলে মাজতে পারো, তোমাকে বলি তো।
আর কি বলতো, কাজ ফেলে রেখে না শান্তিতে থাকতে পারে না। যদি কোনো কাজ পড়ে থাকে, একটু যদি বসি একটু যদি শুই, সেই কাজের কথাই মনে পড়ে যে কাজটা কখন হবে।
এই যে এখন কত রোদ ভোগ করছে বলো তো,
তো সেই জন্য দেখো এই রোদের মধ্যে মেজে নিলাম।
প্রচণ্ড রোদ আজকে, প্রচণ্ড রোদ
কষ্ট হলো, তাও কাজটা তো হয়ে গেল। আর না হলে মানে বসে থেকেও শান্তি পেতাম না।
হলো।
হলো, চলো এবার একটু জল বুলিয়ে নেবো। কি গরম গো।
হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এসে একটু ফ্যানের হাওয়ায় বসলাম, তারপরে দেখো ভাত বেড়ে নিয়েছি আর তাতে একটু লেবু চটকে নিচ্ছি আর একটু লবণ নিয়ে নিলাম। আর আজকে রান্না করেছি তিল আলু পটল, তোমাদেরকে তো বললামই, আর একটা নিরামিষ টক করেছি আলু বেগুন আর বড়ি দিয়ে। খাওয়া দাওয়া করে তো বাসনগুলো মেজে নিয়ে এসেছিলাম। আর যেন এই গরমে না শরীরটা আর চলছিল না, খুবই মানে শরীর খারাপ করছিল, তাই ফ্যানের হাওয়াতে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, এখন বাজে বিকেল পাঁচটা। এখন বিকেলবেলায় দেখো উঠোনগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখনও দেখো কতটা রোদ আছে, প্রচুর রোদ আছে, তোমরা আশপাশগুলো দেখেই বুঝতে পারছো এখনও সূর্যের রোদের ছটা ঘরে ঢুকছে। ঝাড় দিতে দিতে দেখো আবার অনেকটাই ঘেমে গেছি, আর এখন মনে হচ্ছে একটু বেশি ঘেমে গেছি। তো যাই হোক, ঝাড় দেওয়া হবে, ঝাড় দেওয়া তো তাড়াতাড়ি হবে না, কারণ অনেক জায়গা জুড়ে ঝাড় দিতে হবে। এই যে উঠোনগুলো দেবো, তারপরে গলির দিকটা দেবো, রাস্তার দিকটা দেবো, অনেকটা সময় লেগে যাবে। তা ঝাড় দেওয়া শেষ করে একটু গায়ে জল ঢেলে নেবো, গাটা ধুয়ে নেব, তাহলে একটু আরামও লাগবে আর ভালোও লাগবে। দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন গলির দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে রাস্তাগুলো দেবো, তারপরে ঘাটের ওই যে সামনের খানটা দেবো। আর জানো তো না দিলে না খারাপ দেখায়, মানে ঘরের ভিতরটা যেমন তেমন উঠোনটা তো নোংরা হয় না, কিন্তু বাইরেটা বেশি নোংরা হয়, কারণ গরু ছাগল যাতায়াত করে তো সেই জন্য। ঝাড় দেওয়া শেষ করার পর গা ধুয়ে নিয়েছি। আর দেখো কাপড়টা তো কেচেই দিয়েছি, নাইটিটাকে পরে নিলাম, শাড়ি আর পরলাম না। তারপরে বসেছি পেয়ারা মাখা করতে। আর এই যে পেয়ারাগুলো দেখছো, কাকিমারা না কাকিমার বাপের বাড়ি গেছিলো, দিয়ে পেয়ারাগুলো নিয়ে এসেছিলো, ওদেরই গাছের আর কি। তো আমাদেরকে চারটে দিয়েছিল, কিন্তু কালকে দিয়েছে, কিন্তু কাটবো করে কালকে আর খাওয়া হয়নি, কালকে সন্ধেবেলা দিয়েছিল। তাই ভাবলাম আজকে বিকেলবেলাতে কেটে দিই। আর রুদ্র দিনে অনেক কবারই বলেছিল কেটে দেওয়ার জন্য, কিন্তু কাজে ব্যস্ত থাকাতে কেটে দেওয়া হয়নি। তাই বিকেলবেলাতেই পেয়ারা মাখা করছি। পেয়ারাগুলো দেখো কেটে নিলাম, তারপরে লবণ দিলাম, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু না লেবুও নিয়ে এসেছি, একটু লেবু চটকে দেবো, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর যেন বাড়িতে বিট লবণ নেই, বিট লবণ থাকলে একটু বেশি ভালো লাগতো, ঝাল ঝাল পেয়ারা মাখা খেতে বেশ ভালো লাগবে। পেয়ারা মাখাটা দেখতে কিন্তু কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই, কিন্তু তার আর উপায় নেই, সবাইকে দেবো তারপরে আমি খাবো। তো দেখো মা তো ঘরে বসেছিল, মাকে দিলাম আর বাবাকে ওই ঘরে দিয়ে এলাম। তারপরে একটা বাটিতে আমাদের তিনজনের জন্য নিয়ে নিলাম। তো দেখো সিঁড়িতে বসে পড়লাম পেয়ারা মাখা খেতে। তো বেশ ভালো লাগছে গো পেয়ারা মাখাটা খেতে। আর দিদি বলছে ভালো লাগছে, কিন্তু পেয়ারাটা আরেকটু যদি মানে শক্ত থাকতো ভালো লাগতো। কি বলো তো, কালকে দিয়েছিল তো, কালকে তো খাওয়া হয়নি, আজকে খেলাম, তো সেই জন্য একটু নরম হয়ে গেছে। আর পেয়ারা দেখিও বাড়িতে যদি একদিন থাকে না নরম হয়ে যায়। তো যাই হোক, বেশ কিন্তু ভালোই লাগছে খেতে। আর রুদ্র আর ভাগ্নির জন্য পেয়ারা তুলে রেখেছি, ওরা তো এখন বাড়িতে নেই, ওরা যখন আসবে তখন খাবে।
যাই হোক, সন্ধে হয়ে গেছে আর দিদি সন্ধেবাতি দিয়ে দিল আর আমি করলাম রুটি। তো রুদ্র বাবা বলছে দেখি এক কাপ চা আর গরম গরম রুটি দাও তো। তাই দেখো রুদ্র বাবাকে এক কাপ চা আর রুটি দিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, আজকে এই সন্ধেবেলাতেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।